আর কি দারুণ ওয়েদার, উফ, মানে বহুদিন পর এইরকম একটা ওয়েদার, বহুদিন পর। আজকে দোকান থেকে এই টপটা নিয়ে এসেছি মাম্মামের জন্য, কালকেই দাম টাম সব সেট করলাম। আর আজকে একটা কাস্টমারকে বিক্রি করতে গিয়ে
রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর এদের এত যন্ত্রণা হলে হবে?
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 11টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল থেকে শুরু করেছি পুরো সাফাই পর্ব। এই পুরো ড্রেসিং টেবিল একদম মুছে টুছে সার্ফ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করলাম পুরো। দেন ফ্যানের মধ্যে যা লোম সেইগুলো সব পরিষ্কার করলাম, ফ্যান ট্যান এসি ফেসি সব পরিষ্কার করলাম, করে একদম আলমারি পুরো মুছে নিট অ্যান্ড ক্লিন করে শুধু বাকি রয়েছে খাটের ওই সাইডগুলো। মাঝে মাঝে লোম পরিষ্কার না করলে হয় না, কোনায় কোনায় না লোম ঢুকে থাকে। যাই হোক, আজকে পুরো মানে একদম ঘর ঝাঁ চকচকে করলাম, যা লোম ছিল পুরো নিট অ্যান্ড ক্লিন করে একদম পুরো পরিষ্কার করেছি সকাল সকাল। আজকে সকাল থেকে ভেবেছি আগে চায়ের আড্ডায় বসবো না, কারণ চায়ের আড্ডায় একবার যদি বসি না এই কাজগুলো আর পুরো পেন্ডিং থেকে যায়, করাই হয় না। তো আজকে সকাল সকাল আগে ড্রেসিং টেবিলের ওপরে লোম হয়ে গেছিলো, মানে আজকে পরিষ্কার করলাম তো এমন না যে 6 মাসে আর ধরা হয় না, আবার দুদিন বাদে সেম একই প্রবলেম। অ্যাকচুয়ালি এই তিনটে হনুমানের জন্য এই কেসটা হয়। তো যাই হোক, আলমারির মাথার উপর দিয়ে পুরো লোম টোম হয়ে গেছিলো, সব পরিষ্কার করলাম। খাট ফাট এই শুধু খাটের ওই সাইডটা বাকি আছে, ফ্যান ট্যান সব মুছে একদম নিট অ্যান্ড ক্লিন করেছি। এত পরিমাণে এদের লোম ওঠে না, মানে দুদিন বাদে বাদে এগুলো পরিষ্কার না করলে খুব মানে চাপ হয়ে যায়। তো যাই হোক, পরিষ্কার টরিষ্কার করে এখন গরমের মধ্যে মানে আজকের সিনটা এমন হয়েছে, আমার মনে হয় শুধু আমার একার নয়, পুরো মানে আশায় মরে চাষা হয়ে গেছি আমরা প্রত্যেকে। আজকে বৃষ্টির কথা, তোমাদের সবার কাছে আমার একটা কোশ্চেন যে তোমরা কি বৃষ্টি পেয়েছো? আমি তো সকাল থেকে বৃষ্টি পাইনি, বৃষ্টির কোনো আশাও দেখছি না।
রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর এদের এত যন্ত্রণা হলে হবে? কি অবস্থা, ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে ঝগড়া করছে সবার সাথে।
তো যাই হোক, আশায় মরে চাষা যেটা বলছিলাম আর কি, হয়ে গেছি আমরা সবাই। বৃষ্টির তো বও নেই, আর প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টি আদৌ হবে কি না, আর নাকি এটা আমাদের শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিল খবরে, জানি না কি যে হতে চলেছে। মানে বৃষ্টির তো কোনো নামও নিশান দেখা যাচ্ছে না। যাই হোক, স্নান টান তো হয়ে গেছে, এখন একটু পুজোটা দিয়ে আসি।
আবার নতুন করে রান্না হয়, তো কি হবে বল?
বেশি নষ্ট হচ্ছে জিনিস,
প্রচুর নষ্ট হচ্ছে, গা জ্বলে যায়। এত কষ্ট করে কামাই করে, আর এই জিনিস পয়সা দিয়ে কিনে গেলে যদি ফেলানো হয় তাহলে রাগটা ধরে কি না ধরে।
খেয়ে নেবা গদগদ করে সব।
কত কষ্ট হয়েছে সেদিন কলকাতা গেছে, এই পেটের জন্যই তো।
আমাদের দেখি তরকারি বেঁচে থাকে, আমাদের দেখি তরকারি বেঁচে থাকে।
একটা বেসন আর ভেতরেরটা ছাতু,
তারপর আমি একটা
আর এক প্যাকেট ছাতু আনতে হবে।
বড় ছাতু আনতে হবে, ছোটটা একটু
বড়, হ্যাঁ বড় দেখে।
নিয়ে আসা করাবে যেমন।
এই যে আলগা করে দিল, শুকিয়ে আছে, শুষ্ক হয়ে গেল।
সকাল থেকে বক বক শুরু হয়েছে,
আবার মনে করছি এটা শুষ্ক হয়ে গেল না,
এই গরমে মাথা খারাপ হয়ে গেছে।
কবে যে বড় হবো, কবে যে আমি যে খাওয়া বন্ধ করবো।
দেখো কত বক বক করছে। মা, আজকে রান্নার আইটেম কি কি হচ্ছে?
উচ্ছে দিলাম শুক্তো, ফুলকপির ডাল আর পাবদা মাছ।
হ্যাঁ হ্যাঁ, পাবদা। আর ওই লাউটা কিসের কাটা? লাউটা কিসের জন্য?
লাউ শুক্তো।
ও বাহ, হাওয়াটা মারাত্মক আছে, কিন্তু এই হাওয়াটা এখন আর চাইছি না আমরা। দুদিন ধরে হাওয়া তো খেলাম, এবার বৃষ্টিটা চাইছি। এবার দেখা যাক, বৃষ্টি মনে হয় না হবে, ওয়েদার তো বলছে না কথা যে বৃষ্টি হবে। এখন রেডি হয়ে গেছি সুব্রতর জন্য রুটি, মানে রেডিও হয়ে গেছে রুটি তরকারি, বাট ফোন এসছে রুটি খাবে না, এখন ছাতু খাবে। তাই মা আবার ছাতু গুলাবে, ছাতুটা নিয়ে যাবো। আর মামামের এখন ম্যাগি বসিয়ে দিয়েছি।
লাট্টু একটা লুটি খাবে, রুটি। লাট্টু লুটি খাবে, লাট্টু রুটি খাবে, লাট্টু লুটি খাবে, সকালবেলা লুটি খাবে, লুটি রুটি রুটি রুটি।
লাড়ু লাড়ু, জিভ বেরিয়ে গেছে, ঘরে ফ্যান চলছে, তুমি এখানে এসে বসে আছো। লাড়ু লাড়ু, আর এখানে মাম্মামের টিফিন বসে গেছে, ম্যাগি। এদিকে সুব্রতর তো টিফিন রেডি হয়ে গেছিলো, এখন আবার টিফিন ক্যান্সেল করে এখন আবার ছাতু গোলানো হচ্ছে। ছাতু নিয়ে এখন যাব দোকানে। আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, এখন বাইরে বেরিয়ে দেখছি ভালোই মেঘ দেখা যাচ্ছে। এবার মেঘগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে নাকি কে জানে। এই যে এই জায়গাটা যে মেঘ হয়েছে, বৃষ্টি হওয়ার দরকার কিন্তু, বাট বৃষ্টি তো নেই। আসার সময় ওয়েদারটা তো বেশ ভালো ছিল, মানে বৃষ্টি বৃষ্টি আসবে এরকম একটা ভাব রয়েছে, বাট এত হাওয়া সে মানে মেঘ ফেঘ উড়িয়ে নিয়ে চলে গেল। তো যাই হোক, এখন মামামের তো খাওয়া হয়ে গেছে, আর আমাদের খাবার টাবারগুলো বেড়ে নিয়েছি। আর এই আজকে রান্না হয়ে গেছে টক ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে আর পাবদা মাছ। আর সবাইকে তো খেতে দেওয়া হয়ে গেছে, এখন আমি আমার থালিটা নিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি আগে।
আজকে দোকান থেকে এই টপটা নিয়ে এসেছি মাম্মামের জন্য, কালকেই দাম টাম সব সেট করলাম। আর আজকে একটা কাস্টমারকে বিক্রি করতে গিয়ে এই কালারটা আমার এত ভালো লেগেছে যে ফট করে সরিয়ে দিয়েছি, নাহলে কাস্টমারের হয়তো পছন্দ হয়ে যেত, সে অন্য একটা কালার নিয়েছে। আর মাম্মাম পড়তে যাবে বলে এইসব সুতির ড্রেসগুলো এত ভালো কমফোর্টেবল না মাম্মাম, খুব ভালো হয়েছে। বাট মুখটা ওরকম করে কোনো লাভ নেই, যাই হোক কালারটাও খুব ভালো লাগছে। ও মাই গড, অবশেষে মনে হয় সেই ক্ষণ এসে গেছে। দুমদাম দরজার আওয়াজ হচ্ছে, দেখি কি ব্যাপার। এই দেখো খুলছে আর দাম দাম করে আটকাচ্ছে। ও my goodness, এত দিন পর এইরকম একটা ওয়েদার পাবো জাস্ট ভাবিনি, জাস্ট ভাবিনি। কি দারুণ ওয়েদার, ওয়াও। আমি এত এক্সাইটেড হয়ে লাফিয়ে এসেছি, আমার জুতো দেখো দুদিকে দুটো সব উল্টো পাল্টা পরে চলে এসেছি। আর কি দারুণ ওয়েদার, উফ, মানে বহুদিন পর এইরকম একটা ওয়েদার, বহুদিন পর। মাই গড কি হাওয়া। আজকে মাম্মা পড়তে চলে গেছে, বাট ওর একদম ইচ্ছে ছিল না পড়তে যাওয়ার আজকে। এমনিতে পড়া তো অ্যাবসেন্ট থাকে না, খুবই কম, খুবই কম, হয়তো শরীর টরীর খারাপ হলে তখনই হয়। বাট আজকে ওয়েদারটা একটু মানে দেখছে সমানে যে এই অন্ধকার হয়ে আসছে, এই আলো হচ্ছে, এই হাওয়া দিচ্ছে, এই সব আলোচনা করতে করতে সময় হয়ে গেছিলো চলে আসা, মানে চলে যাওয়ার পড়তে। তা আমি বললাম আজকে আর বৃষ্টি হবে না, কোনো চান্সেসই নেই, কারণ আজকে সবাই মোটামুটি আহা করে তাকিয়ে আছে আকাশের দিকে কখন বৃষ্টি আসবে, ওই কারণেই আরও বৃষ্টিটা হবে না। তো যাই হোক, জানি না কতদূর বৃষ্টি হবে, আদেও বৃষ্টি হবে নাকি, কিন্তু মারাত্মক কন্ডিশন, মানে আকাশটা এত সুন্দর লাগছে, পুরো একদম আকাশে কালো মেঘ, কোনায় কোনায় কালো মেঘ, কোনায় কোনায়, এই সাইডে কালো, এই সাইডটা হালকা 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 আছে, এই সাইডে আবার খুবই কম, মানে এই সাইডের থেকে এই সাইডটা কম আছে, তবুও যাই হোক, বাট এই সাইডটা প্রচণ্ড মেঘ, প্রচণ্ড প্রচণ্ড, মানে এইরকম আগেকার দিনে থাকলে ঝেপে বৃষ্টি নামতো, বাট এখনকার দিনকালের পরিস্থিতি এতটাই খারাপ যে মেঘ কালো হয়ে এক জায়গায় আছে, বাট বৃষ্টির কোনো নাম নেই। বাট হ্যাঁ, বৃষ্টি হোক বা না হোক, মানে আজকে দুপুরবেলা তো সেরকমভাবে কোনোদিনই দুপুরে সেরকমভাবে ঘুমানো তো হয় না, তো বৃষ্টি হোক বা না হোক আজকের ওয়েদারটা এতদিন পর এইরকম একটা ওয়েদার দেখতে পেয়ে না জাস্ট কি বলবো, মানে দারুণ লাগছে। অনেক দিন বাদে এরকম এরকম ঠান্ডা হাওয়া, এসির নয়, মানে প্রকৃতির এরকম একটা ঠান্ডা হাওয়া এতদিন পর পাচ্ছি, মানে কি যে মারাত্মক লাগছে না, জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই দারুণ লাগছে। এটা যদি আরেকটু আগে আসতো হাওয়াটা তাহলে আরেকটু খাওয়া যেত, কারণ একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে। এমনিতেই প্রায় এখন কটা বাজে, এখন প্রায় 5:45 মতো বাজে, হ্যাঁ, 5:30 5:45 তো বাজেই, তো বেশিক্ষণ তো এই হাওয়াটা খাওয়া সম্ভব না, মানে এতটাই ভালো লাগছে ভাষায় বলা খুবই মুশকিল, খুবই। আর তোমরা কারা কারা মানে কারা এরকম আছো যারা সকাল থেকে অপেক্ষা করে বসেছিলে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, মানে সোমবার মানেই আজকে মারাত্মক বৃষ্টি, কারা এরকম ভাবে বসেছিলে, এরকম মানে হা করে বসেছিলে যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে? আমি তো বসেছিলাম সকাল থেকে, বাট তোমাদের মধ্যেও যদি এরকম কেউ থেকে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানিও। আর ওদিকে ঝড় বৃষ্টি দেখে আমার নুন দেখো আসছে। এ নুন, নুন কোথায়? আসো বাড়ি আসো। নুন, ও নুন কোথায় গেছিলে তুমি? নুন এইদিকে আসো, আসো বাড়ি আসো, আসো নুন, আসো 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 বাড়ি আসো, উপর দিকে তাকাতে হবে না, আসো আসো। যেই একটু ঝড় বৃষ্টির আবহাওয়া দেখেছে আমার নুন আর বেশিক্ষণ বাইরে থাকবেই না, নুন সোজা হাঁটা দিয়েছে বাড়িতে। এখন বাড়িতে আসছে, একটু দুধ বিস্কুট খাবে, এখন চুপচাপ ঘুমিয়ে থাকবে। যদি বৃষ্টি হয় তাহলে তার বেরোনোর কোনো চান্সই নেই, আর যদি বা বৃষ্টি না হয় তাহলে হয়তো বেরোবে, আবার রাত্রে আসবে ডিনারের সময়, মানে টাইম টু টাইম একদম বাধা। এখন কাজ হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে এই বাসন থালাগুলো রয়েছে, তো এগুলো এখন চটজলদি সব মেজে পরিষ্কার করে নিই। তো এদিকে সব ক্লিন করে বাসন টাসন মেজে রেখেছি, এবার চায়ের গামলাটা নেব, নিয়ে আমার আর মার জন্য চা বসিয়ে দেবো ব্যাস। ঠামু কি সুন্দর ঝুঁটি বেঁধে দিয়েছে, একটা ক্লিপ দিয়ে ঝুটকুলি পাকিয়ে দিয়েছে, ঝুটকুলি। আজকে গার্ডার দিয়ে বাঁধা হয়নি, আজকে এই দেখো ঝুঁটি বেঁধেছে, কি মিট্টি নামছে, কি মিট্টি মিট্টি নামছে, মিট্টি মিট্টি মিট্টি। আমি ভাবছি হট করে কি হলো, ওটা কি মাথায় কালো, ওই যারা হিংসুটি চলে এলো।
কি সুন্দর লাগছে দেখতে, গুলি গুলি।
ফাইনালি চলে এলো আমাদের সেই মহারানী ঝড় বৃষ্টি। এত ঝড় না হয়ে যদি আরো বেশি করে বৃষ্টি হতো তাহলে কাজে দিত, বাট ঠিক আছে বাবা, এত বেশি বললে ভাববে যে তোদের কিছুতেই শান্তি হয় না, যা হচ্ছে হোক। অবশেষে মানুষ একটু রেহাই পাচ্ছে বাবা। সেই সকাল থেকে সবাই মিলে বসে অপেক্ষার এই ফল সবে আসলো, সে নামলো। আমি সবে রেডি হয়েই গেছিলাম যে দোকানে বেরোবো, বাট হঠাৎ করে এত ঝড় বৃষ্টি চলে এসেছে আর এখন বেরোয়নি। মাম্মাম তো এদিকে পড়তে গেছে, আবার ফোন করলাম যে এখন যেন না বেরোয় পড়ার ওখান থেকে। তো যাই হোক, মানে সবার এত মানে কি বলবো, এত সবাই মিলে ভগবানকে ডেকেছে, ভগবান আর না দিয়ে পারেইনি যে না এবার দিতেই হবে। অবশেষে ঝড় বৃষ্টিটা হচ্ছে। পুরো গাছ ভেঙে অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তো অনেকটা লেটে দোকানে গেছি, এক তো মানে অনেকটা লেটে গেছি কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর রাস্তা দিয়ে পুরো গাছের ডালপালা ভেঙে পড়ে রয়েছে। তো এখন এসে কি করলাম, আগে জানলাগুলো সব খুলে দিয়ে লাইটটা অফ করে দিয়েছিলাম। ঘরটা এত ঠান্ডা হয়ে গেছে, বাট এখন ভয় ভয় লাগছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মানে হচ্ছে যেন ঘরেই ঢুকে যাবে এরকম একটা ব্যাপার। আর ছোটু ভয় পাচ্ছে, তা সত্ত্বেও মানে খুলে রাখছি, এবার ওদেরকে একটু ওই ঘরে শিফট করবো, করেই জানলাটা খোলা থাকবে।
হ্যাঁ, আমিও ব্যালকনিতে গিয়ে বসেছিলাম।
নিয়ে বের করে।
কি বলছিস?
আমি ব্যালকনিতে বসেছিলাম, তখন দেখছি বিশাল একটা জোরে একটা ইয়ে হলো, বিদ্যুৎ চমকালো।
আওয়াজ।
হ্যাঁ, পালিয়েছি।
আজকে সবার খাওয়ার এক, তাই মা এখন ওটস মাখবে, সবাই মিলে এখন আজকে ওটস। আর মাম্মামকে শুধু এখন দিয়ে দেবো ভাত। মাম্মামের মাছ ভাজা রয়েছে, ডাল রয়েছে, ভাত আর মাছ ভাজা ডাল দিয়ে খেতে দিয়ে দিই চট করে। লাটুর খাওয়া দাওয়া করে লাটু এখন বিছনায় উঠে গেছে অলরেডি। কোনো ভয় নেই, মেঘ ডাকছে বলে কোনো ভয় নেই। আবার দিদি হাত সরিয়ে দেয় কেন রে মাম্মা?
সোপিস না হাত দেবে।
বাবা সোপিস দেখি না, আমি সোপিস ধরবো দেখি সোপিস কেমন।
ছাড়ো ছাড়ো।
আর ওইটা যা ভয় পাচ্ছে, খালি বাইরে যাচ্ছে আর ঘরে আসছে, বাইরে যাচ্ছে ঘরে আসছে। এখন দরজাটা বন্ধ করে দিয়েছি। তো এই জাস্ট সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর একটু ব্যালকনিতে বসে একটু হাওয়া খাচ্ছিলাম। মানে এত দারুণ ওয়েদার আজকে। কালকে সকাল থেকে কীরকম ওয়েদার থাকবে সেটা তো ভগবানই জানে, বাট আজকে রাত্রিতে তো মানে সুপার ওয়েদার। আর তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই বৃষ্টি মোটামুটি পেয়েছো, অল্প বিস্তর যাই পেয়েছো পেয়েছো। আমাদের এখানে বৃষ্টিটাও হয়েছে, বাট ঝড়টাও খুব হয়েছে মারাত্মক পরিমাণে। তো এখন আর কি, সবাই মিলে একটু বসে গল্প গুজব একটু আড্ডা মারি। আর ওই যে জানলাটা এখনও খুলে রেখেছি, একটু পরে আটকাবো, মানে এখনও ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে তো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই VITA মেটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.